বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো সিক্রেট একটা মশলার রেসিপি সহ মুচমুচে আলুর ঝাল জিলাপি। কতটা মুচমুচে হয়েছে শব্দটা শুনেই আপনারা বুঝতে পারছেন। আর এই রেসিপিটি বানানোর জন্য আমি একটা মশলা তৈরি করে নিব। এর জন্য এখানে নিয়েছি সামান্য একটু দারচিনি, কালো গোলমরিচ, ছয়টা শুকনা মরিচ, চারটা সাদা এলাচ আর এক টেবিল চামচ পরিমাণ নিয়েছি আমি জিরা। শুকনা মরিচটা বাদে আমি সব মশলাগুলো প্রথমে লো হিটে ভেজে নিব, কারণ শুকনা মরিচটা ভাজতে সময় লাগে, এই জন্য শুকনা মরিচটা আমি পরে ভেজে নিব। বিভিন্ন রকমের চপ বা কাবাবে যদি এই মশলাটা দেয়া যায় তাহলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমি এই যে হালকা করে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি আলুগুলো ছিলে আলুগুলো সিদ্ধ করতে দিয়ে দিলাম। এখানে হাফ কেজির একটু কম পরিমাণ আছে আলু। আর এই যে মশলাটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি শুকনা মরিচগুলো ভেজে নিচ্ছি। সব ভাজা হয়ে গেলে আমি এগুলো ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। রমজানে কিন্তু আমরা বিভিন্ন রকমের চপ বা কাবাব খেয়ে থাকি। এই মশলাটা যদি আমাদের আগে থেকে বানানো থাকে তাহলে কিন্তু আমাদের কাজ অনেক সহজ হয়ে যায়। এই যে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এই যে আলুটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। আলুর পানিটা আমি শুকিয়ে নিব। আলু সিদ্ধ করতে দিলে সেই পানিটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, তাহলে আলুটার স্বাদ কিন্তু কেমন পানসে হয়ে যায়। এখন এই যে আমি ভালো করে ম্যাশ করে নিব। একদম এমনভাবে ম্যাশ করতে হবে যেন ভিতরে কোনো আলুর ভিতরে কোনো দানা না থাকে। একদম মিহি করে এই আলুর ম্যাশটা করে নিতে হবে। এই যে ভালো করে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচের একটু কম দিলাম আমি লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি যে মশলাটা বানিয়েছি এর মধ্যেও মরিচ আছে, এই জন্য আমি লাল মরিচটা একটু কম দিলাম। আর দিলাম এক চামচ পরিমাণ এই আলুর চপের মশলা। দিয়ে এখন ভালো করে আমি মিশিয়ে নিব। একদম বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে মশলাটা আলুর সাথে, যাতে আলুর সাথে ভালোভাবে মশলাটা মিশে যায়। এখন মশলাটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়েও আবার বেশ ভালোভাবে সব হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। এই আলুর ঝাল জিলাপি কিন্তু খেতে খুবই মজা হয়। আমার ছেলে মেয়ে কিন্তু আলুর চপ খায় না। আমি এই আলুর ঝাল জিলাপিটা বানিয়ে দেওয়াতে ওরা এত খুশি হয়েছে এবং খুবই মজা করে খেয়েছে। আপনারাও এভাবে একবার বাসায় বানিয়ে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে। এখন আমি এই যে জিলাপিটা বানিয়ে আপনাদের দেখাবো। আমি অল্প করে এখানে আলু নিয়ে প্রথমে গোল শেপ করে নিয়ে এখন হাতের সাহায্যে লম্বা করে নিব। এমনভাবে এই যে যেভাবে আমি করছি আপনারা দেখেই বুঝতে পারছেন, একদম সব সাইড যেন সমান হয়, এভাবে আমি লম্বা করে এই যে একটা স্টিকের মতো বানিয়ে নিলাম।
এখন আমি এই যে জিলাপির শেপ দিয়ে দিব। খুবই সহজ এই জিলাপিটা বানানো। এই যে দেখুন হয়ে গিয়েছে, খুব সহজে কিন্তু এই যে বানিয়ে নিলাম। আমি আরেকটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর এই আলুর জিলাপির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আপনারা আমাকে একটা লাইক দিবেন। আপনার একটা লাইক কিন্তু আমার রান্নাটা আরও দশজনের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে। আর ভালো লাগলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। এই যে আরেকটা আলুর জিলাপি আমি আপনাদেরকে বানিয়ে দেখালাম, খুবই সহজে কিন্তু এটা বানানো যায়। এখানে যে আমি আরও বেশ কিছু বানিয়ে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে কিন্তু এভাবে ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। এখন আমি এই যে প্যানে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন যে জিলাপিগুলো আমি মিডিয়াম হিটে একটু সময় নিয়ে ভেজে নিব। উপরটা এত সুন্দর ক্রিস্পি হয়েছিল যে আপনারা এভাবে না বানালে এটা বুঝতেই পারবেন না। আর ছোটরা তো খুবই পছন্দ করবে এই আলুর ঝাল জিলাপি। এখন আমি উল্টে পাল্টে এগুলো একটু লাল লাল করে ভেজে নিব। এই আলুর ঝাল জিলাপিগুলো কিন্তু দেখতেও খুবই সুন্দর হয়েছে। অনেকে কিন্তু বুঝতেই পারবে না যে এটা আলুর জিলাপি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। বিকালের নাস্তা বা ইফতারির জন্য এভাবে যদি আলুর ঝাল জিলাপি বানিয়ে দেন সবাই কিন্তু খুবই খুশি হয়ে যাবে। যে আলুর জিলাপিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তেল ঝরিয়ে এগুলো তুলে একটা টিস্যুর উপর রেখে দিব। এই যে হয়ে গেল আমার খুবই মজার আলুর মুচমুচে ঝাল জিলাপি। আপনারা অবশ্যই একবার এভাবে বানাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।